আমি রিস্কার জন্য। ও এই ছেলে, এই এই, এখানে আপনার স্বামীর গোপন ভিডিও আছে? মানে দেখি তো কি আছে। একটা পেন ড্রাইভ। তার মানে এতদিন যত কুকীর্তি করেছে এটার মধ্যে সবকিছু আছে। আমাকে ও দিনের পর দিন ঠকাচ্ছিল আমার চোখে ফাঁকি দিয়ে। না না বাবা, আমি এইসব কিছু একদম সহ্য করব না। আমি ওকে কিছুতেই ছাড়বো না। আমি ওকে এক্ষুনি কল করবো, দাঁড়া। হ্যাঁ হ্যালো, তুমি কোথায় আছো এখন?
আমি তো অফিসে।
অফিসে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি অফিসেই থাকো, আমি আসতেছি। হুম, আচ্ছা ঠিক আছে। দাঁড়া, আজকে তোকে আমি মজা দেখিয়ে ছাড়বো। এই কি করতেছো তুমি এখানে?
আরে আমি কাজ করতেছি। আরে আস্তে কথা বলো, অফিসে কত কলিগ আছে না আমার, সবাই তো দেখছে তাই না?
দেখো তাতে আমার কি, তুমি এখানে কুকীর্তি করে বেড়াও আর আমি চাই এটা সবাই দেখুক, ঠিক আছে?
হোয়াট কুকীর্তি মানে? এই তুমি এসব কি আজে বাজে কথা বলছো? আর একটা কথা শোনো, আস্তে কথা বলো, আমার অনেক কলিগ আছে, সবাই দেখছে।
সবাই দেখলে দেখুক, তুমি কুকীর্তি করতে পারবে আর সবাই দেখলে দোষ। আমি চাই সবাই জানুক, ঠিক আছে? আর তুমি কিভাবে পারলে এতদিন যাবত আমাকে ঠকাতে?
আরে সোনালি, তোমার ভুল হচ্ছে, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ঠকাইনি। আর আমার কুকীর্তি মানে এ তুমি কি আজে বাজে কথা বলছো? আমি কিছুই বুঝতে পারছি না তোমার কথা।
তুমি বুঝতে পারতেছো না? এতদিন কুকীর্তি করার সময় তো ঠিকই করতে পেরেছো, এখন কেন বুঝতে পারছো না? শোনো, আমার কাছে সব প্রমাণ আছে, তুমি আমার কাছে আর কোনো কিছু লুকালেও না কিচ্ছু হবে না।
আরে কিসের প্রমাণ? আমি কি করেছি আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো সোনালি, বাড়িতে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো ঠিক আছে, কিন্তু অফিসেও তুমি এরকম করবে আমি তোমার থেকে এটা আশা করিনি। অফিসে সবাই তোমাকে চিনে, আর আমার একটা রেপুটেশনের ব্যাপার, তুমি এভাবে আমার সাথে খারাপ ব্যবহার করতে পারো না।
হ্যাঁ, তুমি কুকীর্তি করতে পারবে, আকাম করতে পারবে, আর আমি বললেই দোষ হয়ে যায়, তাই না?
সোনালি আস্তে কথা বলো, অফিসে আমার একটা মান সম্মান আছে, দেখো কিভাবে সবাই তাকিয়ে আছে।
তাকিয়ে থাকুক, আমি চাই সকলে তোমার আসল রূপটা যেন দেখুক যে তুমি আমাকে বিয়ে করার পরে আমার আগোচরে কি কি কুকীর্তি করে বেড়াও। শোনো, তুমি একদম শাক দিয়ে মাছ ঢাকতে আসবে না, আমার কাছে সকল প্রমাণ আছে, ঠিক আছে? সব ভিডিও আছে,
কি ভিডিও আছে দেখি?
এই দেখো প্রমাণ।
এখানে আপনার স্বামীর গোপন ভিডিও আছে। আসলে তোমার মাথাটা না একেবারেই গেছে, একটা চিঠির খামের ভিতরে কিভাবে গোপন ভিডিও থাকতে পারে? হ্যাঁ,
আমার মাথা যায়নি, তুমি কুকীর্তি করতে করতে তোমার মাথা গিয়েছে। এখানে একটা পেন ড্রাইভ আছে, আর এটার মধ্যে তুমি এতদিন যা যা অপকর্ম করেছো সমস্ত ভিডিও আছে।
আরে এটা তো আসলে একটা পেন ড্রাইভ। দেখো সোনালি, তোমার ভুল হচ্ছে, নিশ্চয়ই কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। এরকম কোনো কিছু আমি কখনো করিনি যে আমার থাকবে।
যাই হোক, আমি তোমার মুখের কথা কিচ্ছু বিশ্বাস করবো না। তুমি যদি কিছু নাই করে থাকো তাহলে কেউ কেন খামাখা আমাকে এসব দিতে যাবে? শোনো, তুমি আজকে আমার সামনে এটা লাগাবে তোমার পিসিতে, আমি দেখবো এটার মধ্যে কি আছে। আর যদি তুমি কোনো কিছু না করো আমি তোমাকে ক্ষমা করে দিব। আর যদি সত্যি কথা বলতেছি, যদি তোমার কোনো কিছু বের হয় না, আমি তোমাকে।
এই অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে তোমার অনেক কথা সহ্য করেছি। তুমি যেহেতু এত করেই বলছো, এই পেন ড্রাইভটা আমি আমার ল্যাপটপ দিয়ে চেক দিচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখো, এই পেন ড্রাইভের ভিতর যদি কিছু না থাকে না, তাহলে তোমারও খবর আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা এক্ষুনি লাগাবে, আমি দেখতে চাই এর মধ্যে কি আছে। এটার মধ্যে কোনো কিছু না থাকলে আমার আর কোনো সমস্যা নেই, লাগাও এটা।
আচ্ছা ঠিক আছে। আরে আমার ল্যাপটপে সব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আমার ল্যাপটপ তো আমার নিয়ন্ত্রণে নেই, এখন আমি কি করি? না, পেন ড্রাইভটা খুলে, আরে আমার ল্যাপটপ দেখে অফ হয়ে গেল। এই সব দোষ তোমার, তোমার জন্যই আজকে আমার পিসিতে সমস্যা হয়েছে। নিশ্চয়ই এই পেন ড্রাইভটা কিছু একটা আছে যে কারণে আমার ল্যাপটপ অফ হয়ে গেছে। এখন আমি কি করি? আরে এই সময় আবার কিসের মেসেজ আসলো? হায় আল্লাহ, আমার অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে। নিশ্চয়ই এই পেন ড্রাইভের ভিতরে কিছু একটা আছে যেটা দিয়ে আমার ল্যাপটপ হ্যাক করে হ্যাকার 10 লক্ষ টাকা আমার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নিয়েছে। সোনালি, আজকে তোমার এই সন্দেহের জন্য হ্যাকার আমার অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা চুরি করে নিয়ে গেল। আমার মনে হয় কি জানো, কেউ পরিকল্পনা করে এই পেন ড্রাইভটা তোমার কাছে দিয়েছে। আল্লাহ জানে এই ল্যাপটপে আমার অফিসের কত ইনফরমেশন রয়েছে, আরও কি কি চুরি করেছে হ্যাকার।
দেখো না, আমি না বুঝতে পারিনি, আমাকে কেউ একজন এটা দিয়ে বললো যে তোমার গোপন ভিডিও আছে, আর আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি অন্য কারোর সাথে কিছু করেছো শুনেই আমার মাথাটা গরম হয়ে গেছে। আমি না কিছু বুঝতে পারিনি, আমাকে প্লিজ এবারের মতো মাফ করে দাও। আমি আর
এই শোনো, তুমি আর কোনো কথা বলো না তো, আমার তোমাকে এখন সহ্যই হচ্ছে না। আরে যে মানুষটার সাথে আমি 3 বছর ধরে সংসার করছি, সে কিনা আমাকে এখনো সন্দেহ করে। আমার আসলে ভাবতে অবাক লাগছে। এই তুমি একটা কাজ করো, তুমি এখন আমার সামনে থেকে যাও তো, আমি দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও। হায় আল্লাহ, ল্যাপটপ দেখি অন হচ্ছে না। এখন আমি কি করি? একটা কাজ করি, আমার এখনই থানায় যেতে হবে এই পেন ড্রাইভটা আর ল্যাপটপটা নিয়ে, না হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
উফ, কেন যে অন করছে না? একবার শুধু পেন ড্রাইভটা ঢুকালেই আজকে আমার কেল্লা ফতে। আরে এই তো ঢুকিয়েছে।
ইয়েস, 10 লক্ষ টাকা! উফ, ভাবতে পারছি না এত ইজিলি আজকে আমি এত টাকা ইনকাম করতে পারবো। যাক, আমার স্বপ্ন পূরণ। এই টাকা দিয়ে তো আমি অনেক মজা মাস্তি করতে পারবো, পার্টি দেবো, পার্টি। আরে যা, পেনড্রাইভ খুলে ফেলেছে, তাতে কোনো সমস্যা নেই। আমার যেটা পাওয়ার ছিল সেটা তো পেয়ে গেছি, এখন খুললেই কি আর না খুললেই কি। যাই, এখানে আর সময় নষ্ট করা যাবে না। নেক্সট টার্গেট অন্য একটা মুরগি পটাইতে হবে। তারপরে যদি আবার এরকম কোনো মোটা অঙ্ক পাঠাইতে পারি তাহলে তো পায়ের উপর পা তুলে খেতে পারবো। যাই।